ঘরে মাছ মাংস কিছুই নেই বা মাছ মাংস ডাল তরকারি অত ভাগে ভাগে রান্না করতে ইচ্ছে করছে না, তাহলে এই একটি মাত্র পদেই লাঞ্চ কমপ্লিট করুন, খেতে ফাটাফাটি লাগবে। 1 কাপ বাসমতি চাল ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর একটা বড় ছাঁকনির মধ্যে জলটাকে ঝরাতে দিয়েছি, ভিজিয়ে কিন্তু রাখিনি। আর এখানে কয়েক টুকরো ফুলকপি আর কয়েক টুকরো আলু একটু ভাপিয়ে নিয়েছি, সিদ্ধ করিনি, একটু গরম জলে ফুটিয়েই নামিয়ে নিয়েছি। আর 3টে ডিম সিদ্ধ করে নিয়েছি। এবারে ফুলকপি, আলু আর ডিমের মধ্যে হলুদ গুঁড়ো অল্প করে আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লবণ দিইনি, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েই ভালো করে মাখিয়ে নিচ্ছি। লবণ দিলেই এর থেকে জল ছাড়তে শুরু করবে, তাই লবণটা পরে দেব। এখন কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। তেলের সাথে লবণটা ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম আলু আর ফুলকপি। আলু ফুলকপি একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে কিন্তু ডিম দেব। ডিম এখন শুরুতেই দেব না, তাহলে ডিমটা বেশি ভাজা হয়ে যাবে। বন্ধুরা, আলু আর ফুলকপি কিন্তু খুব বেশি সিদ্ধ করবেন না, একটু জলে আমি ভাপিয়ে নিয়েছি। আপনারা চাইলে নাও ভাপিয়ে নিতে পারেন, কাঁচাও রান্না করতে পারেন, কিন্তু বেশি সিদ্ধ হয়ে গেলে এটা কিন্তু আবার চালের সাথে সিদ্ধ হবে, তখন একেবারেই ঘেটে যাবে। এখন আলু ফুলকপিগুলো একটু ভেজে নেওয়ার পর ওই ডিমগুলোও দিয়ে দিলাম, একসাথে নাড়াচাড়া করে ডিমগুলোকেও একটু লালচে করে ভেজে নিলাম। আর ডিমগুলো সিদ্ধ করবার পর একটু করে গাটা চিড়ে নিয়েছিলাম, যাতে রান্নার পর নুন ঝালটা ভালোভাবে ঢুকে যায়। এখন সমস্ত কিছু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, সব কিছুই তুলে নিলাম। আলু ফুলকপিগুলো আগে তুলে ডিমগুলোও তুলে নিলাম। এবারে যে তেলটা ছিল তার মধ্যেই 1 টেবিল চামচের একটু কম দিয়ে দিলাম ঘি। দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোনো পর্যন্ত ফোড়নটাকে ভেজে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই সময় আমি দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে বেশ লালচে করে ভেজে নেব। পেঁয়াজ বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এটা দিয়েও পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রেখেছি। এখন দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, সবই হাফ চামচ মতো দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প জল দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নেব। আর এই মশলা কষানোর সময়তেই বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এই সময় ধনেপাতা কুচি দিয়ে দেখবেন স্বাদটা দারুণ লাগবে। খুব ভালো করে মশলা কিন্তু কষিয়ে নিতে হবে। এই মশলাটা যত ভালোভাবে কষাবেন ততই এই এগ রাইসের স্বাদ বেড়ে যাবে। দেখুন, মশলা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা শুকিয়ে গেছে আর কালারও চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি জল ঝরিয়ে নেওয়া বাসমতি চালটা দিয়ে দিলাম। আর বাসমতি চাল দিয়েও খুব ভালো করে মশলার সাথে একটু ভেজে নিতে হবে।
প্রায় 5-7 মিনিট মতন কিন্তু চালটা দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর আপনারা এই বাসমতি চালের জায়গায় সিদ্ধ চাল দিয়েও একই রকমভাবে রেসিপিটা তৈরি করতে পারেন, সেটাও কিন্তু খেতে ভালোই লাগবে। চালটা দিয়েও বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি 5-7 মিনিট মতো। তারপর যতটা চাল নিয়েছিলাম তার ডবল গরম জল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, 4-5টা চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা আলু ফুলকপিগুলোও দিয়ে দিলাম। কেননা বাসমতি চাল সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই আলু ফুলকপিটাও এই সময়তেই দিয়ে দিলাম। ডিমটা দিইনি, ডিমটা পরে দেবো। এখন ঢাকনাটা তুলে নিলাম প্রায় 3-4 মিনিট পর। এখন কিন্তু চালের মধ্যে একটু জলভাব রয়েছে, এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি চালটা। তো এই সময়তেই আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, হাফ চামচ মতো দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করতে করতেই কিন্তু চালটা পুরো সিদ্ধ হয়ে যাবে আর জলটাও শুকিয়ে যাবে। গরম মশলার গুঁড়োটাকেও ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি কিন্তু ঢাকনা চাপা দিয়ে আরও 3-4 মিনিট মতো রান্নাটা করে নিচ্ছি, তাহলেই সমস্ত কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন এখন কিন্তু চাল আলু সবই ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছে, তাও একটু চেক করে দেখে নিতে হবে। সিদ্ধ চাল হলে একটু সময়টা বেশি লাগতো, যেহেতু বাসমতি চাল তো খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়। দেখুন চাল একেবারেই সিদ্ধ হয়ে গেছে আর আলুও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর ফুলকপি তো নরম সবজি, ফুলকপি তো সিদ্ধ হয়েই গেছে। তো আমাদের egg rice কিন্তু গরম গরম পরিবেশনের জন্য একদম রেডি। সাথে একটু স্যালাড রাখবেন, খেতে দুর্দান্ত লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।